করতে পারিনি এত তাড়াহুড়োর মধ্যে। হাই বল অন্তত। অষ্টমী কালকে তোরা আয়, আমি করেছি ঠাকুর দেখতে নালিকুড়ে। তো এসেছি কফি হাউসে, দেখো সিঁদুর খেলা শুরু হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, আবার এসে গেছি একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। আমি অপরাজিতা, আর আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দুর্গাপুজো শুরু হয়ে গেছে, সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা। তো দুর্গাপুজোতে আমি কোথায় ঘুরছি না ঘুরছি সমস্তটা একটা ভ্লগে যাবে, পুরো সপ্তমী টু দশমী। তো আজ হচ্ছে সপ্তমী, সবাইকে জানাই শুভ সপ্তমী। আর এখন আমি অল্প একটু রেডি হয়েছি, এখন আমি যাব, আমার বোনেরা যাচ্ছে বেড়াতে, ওকে আমি তুলে দিতে যাব। আর তারপর যা যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আর আমার বোনও আর জামাই তো ফুললি রেডি হয়ে গেছে বেড়াতে যাবে বলে, এখানে সুন্দর করে সাজুগুজু করে চলে এসেছে স্টেশনে। আর আমি গিয়েছিলাম ওদেরকে ট্রেনে তুলে দিয়ে আসবার জন্য, যেটা আমি খুব ভালো করে করেছি।
আর এই যে আমি এখন মাওবাদীর মতো সেজে ফেলেছি। আর এই যে বোন আর জামাই বেড়াতে চলে যাচ্ছে। সো আজ হচ্ছে সপ্তমী, সপ্তমী সন্ধ্যাবেলা আমরা যাচ্ছি শ্রীরামপুরে ঠাকুর দেখতে বন্ধুরা মিলে। তো দুপুরবেলা তো দেখলেই বোনকে দিয়ে চলে এসেছি, তারপর ফুললি রেডি হয়ে গেছি সুন্দর করে। কেমন লাগছে অবশ্যই জানাবে। আর প্রতিটা লুক আমি একটা একটা করে শেয়ার করব। তো এখন আমরা যাচ্ছি শ্রীরামপুর ঠাকুর দেখতে। তো চলো ওখানে যা যা ঠাকুর দেখবো আর যা যা করবো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো সব ফ্রেন্ডরা এখনও আসেনি, সবাই আসুক, তারপর একসাথে সবাই মিলে বের হবো, দিয়ে ঠাকুর দেখবো।
ফাইনালি চলেও এসেছি শ্রীরামপুরে ঠাকুর দেখতে। আর দেখো কত সুন্দর লাইটিং করেছে। আর তারপরে আমরা একটা একটা করে যত যত ঠাকুর ছিল সবটাই দেখছিলাম।
এদিকে এমনই, এদিকে আমাদের ব্লগে।
প্রতিবার কিন্তু শ্রীরামপুরের ঠাকুর দেবলীনা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। এই বছর ও আসতে লেট করছিল, সেই জন্য আমি যতটুকু জানি চিনি ততটুকুর মধ্যেই ঠাকুর দেখছিলাম। আর এত সুন্দর সুন্দর থিম করেছিল যে ভীষণই সুন্দর দেখতে লাগছিল। তো বন্ধুরা মিলে সেগুলোই দেখছিলাম।
আজকে শ্রীরামপুরের আমাদের গ্রুপ, ছোট্ট একটা গ্রুপ। এই যে দেবলীনা চলে এসেছে, খুশি এসে গেছে, সোমা এসে গেছে। এই যে মিমি তো আগে থাকতেই ছিল, আর বাকি দুজনকে খুঁজে পাচ্ছি না কোথায়। আসিস না।
অনেকক্ষণ ঠাকুর দেখছিলাম, তারপর ঠাকুর দেখার পর ডিসাইড করলাম আমরা একটু ফুচকা খাবো, সেই জন্য সবাই মিলে চলে গেলাম ফুচকার দোকানে, সেখানে ফুচকা খেলাম। আর লাস্ট এই ঠাকুরটা দেখে সপ্তমীটা কমপ্লিট করলাম শ্রীরামপুরে।
তো হ্যালো, আজ হচ্ছে অষ্টমী, কালকে সপ্তমীর ভ্লগটা তো ওখানেই তোমরা দেখলে। আমরা শ্রীরামপুরে সবাই মিলে বেড়াতে গিয়েছিলাম, মানে ঠাকুর দেখতে গিয়েছিলাম। তো শ্রীরামপুরে ঠাকুর দেখতে গিয়েছিলাম সপ্তমীতে। আর আজ হচ্ছে অষ্টমীর সকাল। তো অষ্টমীর সকাল আমি সুন্দর করে রেডি সেডি হয়ে নিয়েছি একটা সুন্দর শাড়ি পরে। তো এখন আমি যাব পুষ্পাঞ্জলি দিতে, তার কারণ আগের বছর এত ভোরবেলা পড়েছিল যে পুষ্পাঞ্জলিটা দেওয়া হয়নি। তো এই বছর যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে। এই যে ভাইও চলে এসেছে, মা কাকিমণি সবাই রেডি হয়ে গেছে, সবাই আসছে। তো চলো পুষ্পাঞ্জলি দেওয়া যাক। আর এত গরম যে আমি খুব একটা মেকআপ করতে পারিনি, জাস্ট একটা বেস মেকআপ করে চলে এসেছি কম্প্যাক্ট দিয়ে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমরা এখন চলেই এসেছি ক্লাবের এখানে, মানে আমাদের বাড়ির এখানে যে ক্লাব, তো সেখানে অঞ্জলি দেবো। তারপর বারাতলা আছে, ওখানেও যাবো, ঠাকুর দেখতে যাবো। তো চলো অঞ্জলিটা দেওয়া যাক ফার্স্ট।
আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে ক্লাব, সেই ক্লাবের ঠাকুরটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এখানে দেখো পুষ্পাঞ্জলি দেবে বলে সবাই কত ভিড় করেছে, কারণ সবাই তাড়াহুড়ো করছে যে পুষ্পাঞ্জলি দেবো বলে। আর আমরাও এখানে পুষ্পাঞ্জলি দিয়ে নিয়েছিলাম।
আরে আমাকেও নে, আমি কাজ করছি। হ্যাঁ করো করো।
আর পুচকুগুলোকে দেখো কত সুন্দর কিউট কিউট করে সেজেছে। আর ওদের ভয়েসটা না এখানে কিভাবে উড়ে গেছে আমি জানি না, তো আমার পরে দিতে হলো ভয়েসটা।
তো আমাদের ক্লাবের এখানে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি বারালিতলায় ঠাকুর দেখতে। তো এই দেখো আমাদের ফুল গ্যাং আছে, যেখানে মা আছে, কাকিমণি আছে, তারপরে মামি আছে এখানে, সুইটি, মিমি, তো আর আমি এখানে। তো সবে শুরু হয়েছে। ভাই কই খালা কে জানে এদিকে কোথাও আছে। আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে পুরো। এবার আমি বাড়ি চলে যাচ্ছি, তো সবাই চলে যাচ্ছে। আর এখন তো আরতি হচ্ছিল, দেখালাম একটু ছোট্ট করে ক্লিপিংস নিলাম। তো চলো বাড়ি যাই, এরপর যা যা হবে সবটাই দেখতে পাবো। যদি কিছু বেরোই তাহলে তো অবশ্যই দেখাবো, আর না বেরোলে তো ছেড়েই দাও। তো অষ্টমীর রাত, আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে নালিকুলে। তো নালিকুলে যা যা ঠাকুর দেখবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো
অষ্টমীর দিনে আমরা কিন্তু অনেকটাই রাত করে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, because ভিড়টা যাতে একটু কম পাই তার জন্য, কারণ সন্ধ্যাবেলা বেরোলে না মারাত্মক লেভেলের ভিড়টা পাই। যেহেতু এটা বাড়ির কাছে সেই জন্য ভেবেছিলাম যে একটু রাত করে যাব, যাতে ভালো করে আমরা সমস্ত প্যান্ডেলগুলো কভার করতে পারি, সমস্ত ঠাকুরগুলো দেখতে পারি, আর যেটা আমরা করতে পেরেছি।
এই যে মিমি, আমরা দুজনে বেরিয়ে পড়েছি রাত্রিবেলা ঠাকুর দেখবার জন্য, রাত্রিবেলা প্যান্ডেল হপিং।
করতে পারে সেটাই আমাদেরই।
রাত তখন প্রায় 12:30, আর এখানের ভিড়টা দেখো, এই লাস্ট প্যান্ডেলটাতেই যা একটু ভিড় ছিল, তারপর আমরা সমস্তটাই ভালোভাবেই দেখতে পেরেছি। তো অষ্টমীর সন্ধ্যাটা এভাবেই মোটামুটি ঠাকুর দেখে, মানে নালিকুলে ঠাকুর দেখে কাটিয়ে দিলাম।
কালকে তো অষ্টমীতে তোমরা দেখলে আমরা নালিকুলে ঘুরেছি, আর আজকে চলে যাচ্ছি কলকাতা ঠাকুর দেখতে। আজকে নবমী, সবাইকে জানাই শুভ নবমী। তো এই যে প্রীতি, এই যে মিমি, আরও আছে সব সামনে। তো চলো কলকাতায় যা যা ঠাকুর দেখবো সবটাই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। এখন হাওড়া স্টেশনে এসে গেছি। বাড়িতে ব্লগটা শুরু করতে পারিনি, এত তাড়াহুড়োর মধ্যে ছিল ট্রেন ধরার। তো এখন আমরা হাওড়া স্টেশনে আছি। তো এই যে মিমি, আমরা এখন যাচ্ছি লঞ্চ ঘাটে।
নবমীর দিন কলকাতায় এসেছি শুধুমাত্র নর্থের ঠাকুরগুলো দেখবো বলে। নর্থে কিন্তু এবারে ভীষণ সুন্দর সুন্দর প্যান্ডেল, এবং প্যান্ডেলের থেকেও আমি ঠাকুরটাকে বেশি বলবো, কারণ নর্থের এবারে ঠাকুরগুলো খুব সুন্দর করেছিল। তো লঞ্চ থেকে প্রথমেই একদম নেমে গিয়েছিলাম বাগবাজারে। তো বাগবাজার ওখানে ঠাকুর দেখে ওখান থেকে একটা একটা করে পরপর যা যা পড়ছে সমস্ত কিছুটা দেখেছিলাম। আর বাগবাজারের প্যান্ডেলটা তো জানো কত বড় একটা জায়গা নিয়ে হয়, ইভেন ওখানে কত তোমার দোলনা টোলনা এইসব বসে, মানে মেলা বসে ছোট্টখাট্ট, তো ভীষণই দেখতে ভালো লাগে। তারপর বাগবাজারের ঠাকুরটা দেখে ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম জগৎ মুখার্জি পার্ক, ওই ঠাকুরটাও দেখলাম।
তো কলকাতায় ঠাকুর দেখা শুরু হয়ে গেছে, বাগবাজার, জগৎ মুখার্জি পার্ক মোটামুটি আমাদের দেখা হয়ে গেছে। এখনও আমাদের অনেক ঠাকুর দেখা বাকি। তো এই যে সব আমাদের গ্যাং দাঁড়িয়ে আছে, তো ঠাকুর দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো তার আগে একটা মাঝখানে একটু ব্রেক নিচ্ছি, আমরা লেবু জল খাচ্ছি। তো চলো লেবু জলটা খেয়ে নিই, তারপর আবার ঠাকুর দেখবো।
সারাদিন রোদে পুড়ে পুড়ে ঠাকুর দেখবো, আর একটু হাইড্রেট থাকবো না সেটা তো হতে পারে না, তাই জন্য একটু ছোট্ট করে লেবু জল খেয়ে নিলাম।
ভাই যাচ্ছি এখন কলকাতায় কুমোরটুলিতে ঠাকুর দেখতে। বাবু কেলটুরাম বা চ চ চ চলে এসেছি কুমোরটুলি পার্কে ঠাকুর দেখতে। তার আগে আমরা এখন প্রসাদের লাইনে দাঁড়িয়ে আছি, প্রসাদ খাবো বলে। এই যে লাইন, অনেক লাইন। তো আগে প্রসাদটা কালেক্ট করি, তারপর আমরা আবার ঠাকুর দেখবো। এই যে কুমোরটুলি পার্ক থেকে আমরা পেয়ে গেলাম ঠাকুরের প্রসাদ।
পাতাগুলো কেটে কেটে দেখ,
আর্ট করা আছে সে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা বোঝাচ্ছে ওটাকেই করছিস, এটা দেখ, এগুলো পরিষ্কার। এটা রামকৃষ্ণ সব এক একটা ইয়ে করা আছে।
আর্ট করা, আর্ট।
তো এখন আমরা কুমোরটুলি পার্কের ঠাকুরটা দেখলাম। এবারে পরপর যা যা ঠাকুর আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। অষ্টমীর দিন তো রাত্রিবেলা কি ব্লগ করেছি ছাতার মাথা জানি না। তো আজকে নবমী, আমরা কলকাতায় ঠাকুর দেখতে এসেছি বন্ধুরা মিলে, তো সবাই মিলে ঘুরছি ফিরছি। তো এরপর আরো অনেক ঠাকুর দেখবো, সেগুলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো হ্যাঁ হ্যাঁ, বাংলা সিনেমাকে কত সুন্দর করে ইয়ে করেছি। আর আমরা হিন্দি এখানে এই গানটা ভালো হয়, এই তো জীবন
তিনি জানতেন শিল্পীর।
ভীষণ মজা হচ্ছে। এখন আমরা যাবো এদিকে, আর দুটো ঠাকুর দেখা বাকি আছে, যেটা হচ্ছে রাজবাড়িটায় যাবো শোভাবাজার, আর ওদিকে কাশী বসলেন, তারপরে চলে যাবো আমরা ডাইরেক্ট শিয়ালদার। শিয়ালদার ওদিকে যা যা ঠাকুর আছে সমস্তটাই দেখবো। তো চলো দেখতে থাকো। সকালবেলা যখন বেরিয়েছিলাম ওয়েদারটা খুব রোদ, মানে ভীষণ কষ্টকর একটা ওয়েদার ছিল, বাট এখন একটু হালকা বৃষ্টি হয়ে এখন ওয়েদার জাস্ট ফ্যান্টাস্টিক হয়ে গেছে, দারুণ হয়ে গেছে। তো বেশ ভালো লাগছে ওয়েদারের জন্য, ঠাকুরটা আরো দেখতে ভালো লাগছে। শোভাবাজার রাজবাড়িতে এসে গেছি ঠাকুর দেখতে। ওদিকে তো সমস্ত ঠাকুর দেখা কমপ্লিট করে ফেললাম, আর এখন আমরা যাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারে। তো চলো সন্তোষ মিত্র স্কোয়ারটা দেখবো, কলেজ স্কোয়ারটা দেখবো, তারপর যা যা দেখবো দেখবো। তারপর তো আস্তে আস্তে আমার ব্লগ তো চলবেই, পুরো একদম সপ্তমী টু দশমী ব্লগ যাচ্ছে যেহেতু। তো আবার কালকে যা যা করবো সমস্তটাই দেখাবো। আর এখন আপাতত যাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ার। তো চলো।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
क्या तुझको छोड़ दिया, मोदी को जाके बोल।
সমস্ত ঠাকুর দেখা কমপ্লিট। এখন আমরা এসেছি কফি হাউসে, একটু কিছু খাওয়া দাওয়া করবো, তারপর শুধু লাস্ট বাকি আছে কলেজ স্কোয়ারটা, তো ওইটা দেখবো, তারপর বাড়ি চলে যাবো। চলো আমরা এখন ওয়েট করছি খাবারটা কখন আসবে তার জন্য।
কত ভিডিও পেট চোচো করছে।
যেহেতু কলেজ স্কোয়ারে ঢুকতে একটু সন্ধ্যা হয়ে গেছিলো, সেই জন্য ভিড়টাও একটু বেশি পেয়েছিলাম। কলেজ স্কোয়ার মানেই তো লাইটিং।
আমরা তো সকাল থেকে অনেক ঠাকুর দেখলাম, তোমাদেরকেও ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। এবার হয়ে গেছে বাড়ি ফেরার পালা, সমস্ত ঠাকুর দেখা কমপ্লিট। এবার আমরা যাব বাড়িতে। এখন মেট্রো স্টেশনে আছি, তো মেট্রো স্টেশন থেকে একদম ডাইরেক্ট হাওড়া স্টেশন, দেন আমরা বাড়ি চলে যাব। তো এরপরে আবার তোমরা দশমীর পার্টটা দেখবে, যেহেতু একটা ব্লগের মধ্যে সবটা যাচ্ছে। কাল তো নবমী ছিল আর আজ হচ্ছে দশমী। আমরা যাচ্ছি আমাদেরই এখানে ক্লাবে ঠাকুর বিসর্জন করতে। সো এখানে এই যে কাকিমণি আছে, এখানে মিমি আছে, সবাই আছে। ওকেও নিচে পাঠিয়ে দাও।
অন্যবার মা কাকিমণি দুজনেই আসে ঠাকুর বরণ করতে, কিন্তু এবারেতে দশমীর দিনেও আমার মা বাপি গিয়েছিল কলকাতায় ঠাকুর দেখতে, সেই জন্য কাকিমণি একাই শুধু ঠাকুর বরণ করেছে, মা আর আসেনি।
তো আজ হচ্ছে দশমী, তো ষষ্ঠী টু দশমীর আজকেই হচ্ছে শেষ পার্ট এই ব্লগটার। তো সবাইকে জানাই শুভ বিজয়া দশমী। তো এখন আমরা যাব মানে আমাদের এখানে যে ঠাকুরতলা, সেখানে গেছিলাম একবার, আবার ঘুরে চলে এসেছি। তো আবার এখন ফাইনাল যাব।
হাই বলে দে। সবাই আমরা এখানে চলে এসেছি পুজো মণ্ডপে। আর এই দেখো সিঁদুর খেলা শুরু হয়ে গেছে, এখানে সবাই আছে, এবার নাচানাচি হবে। নাচবি তো জানো?
হ্যাঁ নাচবো।
আর একজন মিষ্টু কাম, সব সঙ্গী নিয়ে আবার চলে এসেছে।
শুভ বিজয়া,
শুভ বিজয়া।
খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর।
পুজোর 5টা দিন কিভাবে দেখতে দেখতে চলে গেল বুঝতেই পারলাম না। সারা দিন ঘুরেছি এবারের পুজোতে, প্রতিটা দিন বেরিয়েছি। তো এবার হচ্ছে মায়ের বিদায়ের পালা। মায়ের বিসর্জনের পর আমাদের ক্লাবেতেই এবারে খিচুড়ি খাওয়ার একটা বন্দোবস্ত করেছিল, তো মায়ের ভোগ প্রসাদ বলতে পারো, তো সেটাই সবাই মিলে এনজয় করছিলাম।
ঠাকুর বিসর্জন কমপ্লিট, ভোগ খাওয়া কমপ্লিট। এবার আমরা ক্লাবের ঠাকুর বিসর্জন করে যাচ্ছি বারোয়ারি তলায়। তো একবার যাব বারোয়ারি তলায়, ঠাকুরটাকে দর্শন করব, তারপর আবার ব্যাক করব। আমাদের শুধু গ্যাংটা দেখো গাইস, কত সবাই মিলে আমরা যাচ্ছি। ওই দেখ রে,
এ বিজয়া থেকে একাদশী পড়ে গেল।
বারোয়ারি তলাতে এসে দেখলাম সেখানেও মায়ের বিসর্জন হচ্ছে, তো ওটাই দাঁড়িয়ে দেখলাম।
তো সবাইকে জানাই শুভ বিজয়া দশমী। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ হচ্ছে, কারণ সপ্তমী টু দশমী যে ভ্লগটা যাচ্ছিলো এখানেই হচ্ছে এন্ড। তো আজকের জন্য টাটা, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সাথে। টাটা বল, শুভ বিজয়া দশমী বল।
শুভ বিজয়া।